শত মলকের বাদশা ছিলেন সেকেন্দার, উজিরকে ডাকিয়া কাহেন সমাচার। শোনো শোনো ওহে উজির মেরি বাত, কাফনের বাহিরে রেখো আমার দুটি হাত। মাশাআল্লাহ। আক্তার বাড়ি কোথায়? নাম লিখে ফকিরাবাদ। আক্তারুল ভামার ফকিরাবাদ বাড়ি, এক ব্যাগ সিমেন্ট দিল অতি তাড়াতাড়ি। আর দোয়া করে আমি ভাই আক্তারুলের কারণ, দিও গো দিও গো মালা সুখের জীবন। আলহামদুলিল্লাহ। বেনামিতে ভাই আমার এখানে আসিয়া দুই শত টাকা দিল মসজিদে লাগিয়া। মসজিদ বানাবো বলে মনে ছিল মাসা, তাই বুঝে দিয়ে গেল অতি ভালোবাসা। আর দোয়া করে আমি ভাই বেনামির কারণ, আর দিও গো দিও গো মৌলা সুখের জীবন। সতার গফার তুমি অগ পাক রব্বানা, মিটাই আদিও খোদা মনের বাসনা। আমিন আমিন মাওলা সুম্মা আমিন। আর মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আল্লাহুম্মা আমিন। আসুন আমার ভাইরা, আমার সোনার চান মানিকেরাম একটু একটু করে মসজিদে দিয়ে চলে যায়। কালকে আমাদের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীকে উচ্ছেদ করে দেবে, মহাযজ্ঞ ঘটিয়ে দিবেন, মসজিদ ডাক দেবে আব্দুর রহমান ও আব্দুল সাত্তার আব্দুল গাফফার, চলে এসো আমার বুকে, তুমি চলে এসো। মসজিদ আপনাকে পেটের মধ্যে নিয়ে সাঁতার কাটতে কাটতে আপনাকে মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে দেবে। বলুন সুবহানাল্লাহ। তাই বলবো শোনা আমার, এটা হলো সাদকায়ে জারিয়া। আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাশাআল্লাহ। শফিকুল ভাই আমার এখানে হাজির, পাঁচশত টাকা দিল তোমার খাতির। আর দোয়া করি আমি ভাই শফিকুলের কারণ, আর দিও গো দিও গো মৌলা সুখের জীবন। শফিকুল ভাইয়ের মতো যদি আরো গো থাকে দাও, পাঁচশো পাঁচশো করে এসে পালা লেগে যেত। আর দোয়া করি আমি তাহার মৃত আত্মীয় স্বজনের কারণ, আর দিও গো দিও গো বালা কবরেতে সুখের জীবন করে দিও খোদা তুমি তাহার মৃত্যু রাত্র স্বজনের কবর, আর যত দূর গিয়ে পড়ে চোখের নজর। আমিন আমিন মাওলা সুম্মা আমিন। আর মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আল্লাহুম্মা আমিন।
মায়ের বাপের নামে দিলে একশো টাকা।
কে গো?
একটা মেয়ে দিল।
বেনামিতে মা আমার পর্দা আড়াল হতে একশত টাকা দিল মসজিদ বানাতে। আর দোয়া করি মাতা বেনামি করন দিয়া গো দিয়া গো মালা সুখের জীবন। সদর গফার তুমি অগ পাকে বাড়ি মিজানেতে করে দিও নেকির পাল্লা ভারী। আমিন আমিন মাওলা সুম্মা আমিন। আর মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আল্লাহুম্মা আমিন। আসুন আমার ভাই, আমার আব্বা জানেরা আসুন, আমার বাপজিরা, ভাইজানেরা, মায়েরা পর্দার আড়াল হতেন, ভলেন্টিয়াররা আছে, আপনি একা করে নামটা লিখে দেবেন। মাশাআল্লাহ, জুলেখা বিবি দেখেছেন ইউসুফ নবী আলাইহিস সালামের সঙ্গে আছে না জুলেখা? ইউসুফ নবীর ঘটনা আছে, এত সুন্দর দেখতে ছিল। জুলেখা নামে দে মাতা পর্দার আড়াল হতে পাঁচশত টাকা দিল মৃত মাতা পিতার বাবার দে। আর দোয়া করে আমি তাহার মৃত পিতা মাতার কারণ দিয় গো দিয় গো মাওলা কবরে দে সুখের জীবন। আহার দরদের মেয়ে আছে আহারে দরদের পিতা মাতা গেছে কবরেতে, জানি না জানি না মাওলা কি আছে কি হালতে, করে দিও খোদা তুমি তাহার মাতা পিতার কবর যত দূর গিয়ে পড়ে চোখের নজর। আমিন আল্লাহুম্মা আমিন। আসুন আমার ভাইরা, মাসুদ মাসিদুল ভাই আমার কোথায় অঙ্গ ছিল, এক ব্যাগ সিমেন্ট নিয়ে হাজির হয়ে গেল। মাশাআল্লাহ, হামেদা বাবা আমার দুইশত টাকা নগদ দিয়েছে আর এক ব্যাগ সিমেন্ট দিয়েছে। ধরে বলুন মারহাবা। ধরবে নারে তাকবীর। হামেদা মানাতে মাথা পর্দা ডানার হাতে এক ব্যাগ সিমেন্ট আর দুইশত টাকা দিল খোদা তোমার রাহেতে। আরো দোয়া করি মাতা হামেদার কারণ দিয় গো দিয় গো মাওলা সুখের জীবন। আর একজন বেনামিতে কোথায় গেছিলাম, একশত টাকা দেখো মসজিদে দিলাম।
কালাম শেখ ভাই আমার কোথায় গেছিল, এক ব্যাগ সিমেন্ট নিয়ে হাজির হয়ে গেল। আর দোয়া করে আমি ভাই কালামের তরে সুখে শান্তিতে রেখো সংসার মাঝে দেন। সতর গফর তুমি অগ পাক বাড়ি, আর মিজানেতে করে দি অনেকের পাল্লা ভারী। আমিন আমিন মাওলা সুম্মা আমিন, মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আল্লাহুম্মা আমিন। আসুন আমার বন্ধু, মায়েরা বলুন, ভাইয়েরা বলুন, বাপজিরা বলুন, যুবকরা বলুন, মাস্টার বলুন, ডাক্তার বলুন, ব্যবসায়িক বলুন, ইঞ্জিনিয়ার বলুন, প্রফেসর বলুন, এই পৃথিবী ছিলাম না, একদিন থাকবো না, পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ পাক বললেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম ইউনফিকুন। আল্লাহ পাক বললেন, আমি যে সম্পদ তোমাদেরকে দিয়েছি এই সম্পদ থেকে একটু তোমরা কারণ নামে মাতা দেখি পর্দানান হতে এক শত দানিয়েছে মৃত্যু ফুফর রহে দেন। আর দোয়া করে আমি তাহার ফুফর কারণ দিও গো দিও গো মাওলা সুখের জীবন। সদর গফর তুমি অগ পাক রব্বানা, মিটাইয়ে দিও খোদা মনের বাসনা। দানের পরিমাণ হলো একশত টাকা, ইমানে আমানে তুমি করে দিও পাকা। আমিন আমিন মাওলা সুম্মা আমিন, আর মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আল্লাহুম্মা আমিন। আসুন আমার ভাই, আমার আব্বা জানান, আমার বাপজিরাম, মায়েরা বলুন, পর্দার আড়ালে লিখে দেন, দুশো লিখুন, পাঁচশো লিখুন, এক হাজার লিখুন, দু ভাগ পাঁচ ভাগ তিন ভাগ করতে গেতে ভাই আমার কি বলে দশের লাঠি আগে কি গো, দশের লাঠি আগে বোঝা, দশ খান লাঠি যদি আপনি এক জায়গায় পেয়ে যান বোঝা হয়ে যাবে, আর দশ খান দশ জনকে দেবো কি হাতে হাতে চলে যাবে, লড়ি হয়ে যাবে নাকি, বোঝার হবে। তাই বলবো শোনা আমার মসজিদ আল্লাহ, এই মসজিদ আপনাকে ডাক দিবে, সাক্ষী দিবে কিয়ামতের ময়দানে যে আমার তৈরি করেছিল মানুষের নামাজের জন্য। এই মসজিদে আপনার যখন পথ, ওই রাস্তা দিয়ে আপনার পথিক যাবে, সদাগর যাবে, দিনদার পরেশগার মৌলভী সাহেব যাবে, সবাই যাবে। নামাজের সময় হবে, ঢুকে নামাজ কায়েম করবে, নামাজ কায়েম করে যে নেকিটা হাসিল করবে, আপনি এক ব্যাগ দু ব্যাগ পাঁচ ব্যাগ সিমেন্ট দেওয়ার কারণে আপনি কবরে শুয়ে ওই রকম সমপরিমাণ নেকি আল্লাহ পাক আপনার আমলনামা লিখে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাপজি আমার ভাই, যারা আমরা এখনো বাকি আছি, আল্লাহর রাস্তা চটচট করে বলি ভাই, এক ব্যাগ বলি, দু ব্যাগ বলি, এক হাজার দু হাজার পাঁচশো এমনি করে করে আসুন আমার ভাই। সম্পদ নিয়ে আমরা আসিনি বাপজি, আবার খালি একদিন ফিরে চলে যাব। সম্পদ নিয়ে আমরা কেউ যাব না। আসি আমার ভাই।
কোথায় বাড়ি? ধরে বলুন নারে তাকবীর। রিজওয়ান ভাই আমার দুই ব্যাগ সিমেন্টের দাতা, ধরে বলুন মারহাবা। রিজওয়ান ভাই আমার ফকিরাবাদ বাড়ি, দুই ব্যাগ সিমেন্ট দিল অতি তাড়াতাড়ি। আর দোয়া করি আমি ভাই রিজওয়ানের কারণ, দিও গো দিও গো মালা সুখের জীবন। আর দোয়া করি আমি তাহার মৃত আত্মীয় স্বজনের তরে দে, সুখে শান্তিতে রেখো কবর মাঝে দে। সতর গফার তুমি অগ পাক রব্বানা, জান্নাতে দে দিও তুমি অঙ্গর বেদানা। আমিন আমিন মাওলা সুম্মা আমিন। আর মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আসুন আমার ভাই, কবরে তুলে দিতে হবে সম্পদ রেখে। কবরে আপনার আমার সঙ্গে কেউ যাবে না, যাবে কে? নেকামলটু ভাই আমার যাবে সঙ্গে। আসুন আমার শোনা আমার বন্ধু, আমার সোনার লালেরা আসুন। এক ব্যাগ বলুন, দু ব্যাগ বলুন, পাঁচ ব্যাগ বলুন, এক হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, যতটুকু সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছেন একটু খরচ করে যান, আল্লাহ রাস্তায় করে যায় খরচ ভাই। এটা ধরা থাকবে সাদকে জারিয়া হিসাবে কাল কিয়ামতের ময়দানে। আসুন আমরা পেয়ে দেবো। আসুন ভাই, দান করলে পরে এটা কখনো পানিতে পড়ে যাবে না, নষ্ট হয়ে যাবে না। তিরমিজি শরীফের riwayat আছে, সাত গরো তরে আল্লাহ হাসর ময়দানে রহমতের ছায়া তলে রাখিবে আসনে। সাত গরো তরে আল্লাহ হাসর ময়দানে রহমতের ছায়া তলে রাখিবে আসনে। মাশাআল্লাহ। কাশেম শেখ মধ্যপাড়া দশ কেজি গম দিয়েছে, আল্লাহ জানে বলে বরকত দাও আল্লাহ, তাহার দানকে তুমি কবুল করে বলি আল্লাহুম্মা আমিন। সাত গরো তরে আল্লাহ হাসর ময়দানে রহমতের ছায়া তলে রাখিবে আসনে। পেহলা ইমাম জয় আদল হইবে, দোসরা জওয়ান কে কি ন জানিবে। তেসরা মসজিদ হইতে কামে চলে যায়, ফিরে দিন লাগা থাকে আসিতে তথায়। চাহার মে আপোষ দে বোঝো বেরাদার, আর কখনো জামাতে গিয়ে পড়িবে নামাজ। পাচোয়াতে পাচোয়াতে ऐसा বান্দা নিরালা বসিয়া, খোদার ওয়াজাব সব ইয়াদ করিয়া। ছোট আদেশা বান্দে খুবসুরত নারী, বেপরোয়া মর্দের তোরে কামে হয়ে ভারী। শত আদে ऐसा বান্দা করে যায় দান, আর ডান হাতে করে দান नहीं জানে বাম। আমার বন্ধুগণ, আল্লাহ নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের ময়দানে যেদিন কোনো গাছপালা থাকবে না রে বাবা, কোনো আসমান থাকবে না, কোনো কিছু থাকবে না, কোনো রকম ছায়া থাকবে না, ওই কঠিন দিনে যেদিন আমার ভাই সূর্য মানুষের মাথার সওয়া হাত উপরে নেমে আসবে, এত টেম্পারেচার বেড়ে যাবে, কোন রকম ছায়া পাবে না। রোদের চোটে মানুষের মাথার মগজগুলো গলে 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 ঘাম হয়ে পানি হয়ে কারো এক বুক হয়ে যাবে, কারো এক কমর হয়ে যাবে, কারো এক বুক হয়ে যাবে, কেউ বা সাঁতার কাটবে। ওই কঠিন দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতজন ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা আরশের ছায়া নিচে স্থান দেব, কোন রকম রৌদ্রের তাপ সে লাগবে না, কোন রকম রোদের তাপ সে ভোগ করবে না, তার উপর কোনো আপনার আযাব গজব হবে না। ওই ব্যক্তির সাতজনের মধ্যে একজন হলো দানকারী ব্যক্তি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাকিয়ু কারীবুম মিনাল্লাহি কারীবুম মিনাল্লাহি ওয়া কারীবুল জান্নাহ। আল্লাহ রাসূল বলেছেন, দানকারী ব্যক্তি আল্লাহর নিকটবর্তী হয়, জান্নাতের নিকটবর্তী হয়, আর মানুষের নিকটবর্তী হয়। ওয়া বাঈদুম মিনান নার, ওই ব্যক্তির কাছ থেকে জাহান্নাম দূরে সরে যায়। বলুন সুবহানাল্লাহ। আসুন আমার ভাই দরদি, আল্লাহর কোন বান্দা আছেন, কোন বান্দি আছেন, একটু আল্লাহর চটচট করে বলবো ভাই, অল্প কিছুক্ষণ সময়, এখনই আপনার সাথে প্রধান বক্তা এসে হাজির হয়ে যাবেন। আল্লাহর রাস্তা বলবো ভাই, আর অল্প কিছুক্ষণ। কোন আল্লাহর বান্দা আছেন? এক ব্যাগ বলি, দু ব্যাগ বলি, পাঁচ ব্যাগ বলি সিমেন্ট, এক হাজার বলুন, দু হাজার বলি, পাঁচশো বলি, আল্লাহর ওয়াস্তে। আমিরুল মাশাআল্লাহ, সামিরুল ভাই আমার ফকিরাবাদ বাড়ি, দুই ব্যাগ সিমেন্ট দিল অতি তাড়াতাড়ি। আরো দোয়া করে আমি ভাই স্বামী নূরের কারণ, আর দিও গো দিও গো মাওলা সুখের জীবন। আরো দোয়া করি আমি ভাই স্বামী নূরের তরে দেয়, সুখে শান্তিতে রেখো সংসার মাঝে দেয়। সতর গফর তুমি ও গো পাকরা বানাও, আর জান্নাতেতে দিও তুমি অগর বেদানা। আমিন আমিন মাওলা সুম্মা আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। শাইনুল হক ভাই আমার শেষরা বেলায় দুই বাগ সিমেন্ট দিল গো মালিক সাই। আর দোয়া করে আমি ভাই শাইনুলের কারণ, আর দিও গো দিও গো মৌলা সুখের জীবন। আর দোয়া করি আমি ভাই শাইনুলের তরেতে, সুখে শান্তিতে রেখো সংসার মাঝেতে। আমিন আমিন মাওলা সুম্মা আমিন, আর মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, দরুদ নারে তাকবীর। মাহাদুল ভাই ফকিরাবাদে বাড়ি, এক হাজার টাকা ধরে বলুন মারহাবা। নারে তাকবীর। মাহবুদুল ভাই আমার ফকিরাবাদ বাড়ি, এক হাজার টাকা দিল অতি তাড়াতাড়ি। আরো দোয়া করি আমি ভাই মাহাদুলের কারণ, দিও গো দিও গো মাওলা সুখের জীবন। মসজিদ বানাবো বলে মনে ছিল আশা, তাই বুঝি দিয়ে গেল অতি ভালোবাসা। মাহাদুল মাহাদুল ভাইয়ের মতো যদি আরো কথা কি দাও, হাজার হাজার করে এসে পালা পড়ে যেত। আমিন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। এই দেখেন বেনামিতে দুই ব্যাগ সিমেন্ট আর তিনশো টাকা, ধরে বলুন মারহাবা। বেনামিতে আমার কোথায় অঙ্গ ছিল, দুই ব্যাগ সিমেন্ট আর তিনশত টাকা নিয়ে হাজির হয়ে গেল। আর দোয়া করি আমি বেনামি কারণ, আর দিও গো দিও গো মাওলা সুখের জীবন। সতর গফার তুমি গো পাকরা বানা মিটাইয়ে দিও খোদা, বেনামির যত আছে মনের বাসনা। আমিন আমিন মাওলা সুম্মা আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আল্লাহুম্মা আমিন। আসুন আমার ভাই শোনার চন্দ্র, আমার বাবা জীবনেরা, ভাইরা বলি মায়েরা বলি, দেখুন আমরা কেউ সঙ্গে নিয়ে যাব না, আমরা খালি হাতে এসেছি, আবার খালি হাতে ফিরে যাব। যদি ভাগ্য ভালো হয় তো সঙ্গে কাফন হতে পারে নাকি গো? আর যদি জালেম সরকার আমার হয়তো কোথায় কি হয় বলা যাবে না ভাই। আসুন, বর্তমান যা প্রেক্ষাপট, আপনার ওরা বলছে মসজিদ উড়িয়ে দেবো, মসজিদ হলে উড়িয়ে দাও, গুড়িয়ে দাও, মাদ্রাসা ভেঙে চুরমার করে দাও। আর মুমিন মুসলমান বলছে না, তো সহজ নয়, আমরা থাকতে একটা ভাঙবে দশটা করবো। কি বলেন? একটা ভাঙবে দশটা মানে বলুন সুবহানাল্লাহ। এই যে মুসলমান ইমানদার, আবু বকরের যে বংশধর, উসমানের বংশধর কি? আসুন আমার সোনার চান বন্ধু আমার, আপনাকে সব দিতে হবে না, যা সম্পদ আছে একটু হাত ঝেড়ে দিলেই এই মসজিদ তৈরি হয়ে যাবে। শোনা আমার বন্ধু, চলে যাবো পৃথিবী থেকে, একদিন চলে যাবো আমরা, মসজিদ থেকে যাবে কিয়ামত পর্যন্ত এই মসজিদে আবাদ হবে আমার ভাই। আল্লাহর ওয়াস্তে বলবো ভাই, এক হাজার বলি দু হাজার বলি, আল্লাহর কোন বান্দা আছেন আপনি? এক মাসে দিবেন, দু মাসে দিবেন, তিন মাসের মধ্যে দিবেন, নগদ থাকলে নগদ, নাহলে বাকি ওয়াদা করবেন ইনশাআল্লাহ। মসজিদ তৈরি হয়ে যাবে। এই দানটা আপনার কিয়ামতের ময়দানে ছায়া হয়ে দাঁড়িয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আসুন। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। এই পৃথিবী চিরজীবন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই পৃথিবী চিরজীবন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবে রেখে আমায় চলে যাবে সঙ্গে হবে না, সবে রেখে আমায় চলে যাবে সঙ্গে হবে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যারে যিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যারে যিনি হলেন শাহে মদিনা। আমার দরদি মুসলমান, কবর কত বড় কঠিন জায়গা। আল্লাহ নবী সাহাবী ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কিছু সঙ্গী সাথীকে সঙ্গে নিয়ে সফর শুরু করেছেন আমার ভাই। পথে চলতে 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 কিছু কবর দেখতে পেলেন। কবরকে দেখতে পাওয়ার পরে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝোর নয়নে কান্না শুরু করে দিলেন। আমার ভাই এত কান্না কাঁদছেন করছেন, চোখ দিয়ে পানিগুলো গড়ে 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 চোখ বুকের ওপর পড়ে যায়, দাড়ি মুবারক ভিজে ভিজে বুকের ওপর পড়ে। তিনার সাথে বন্ধুরা বলেন, হুজুর গো, আপনার সামনে যখন জাহান্নামের ভয় বর্ণনা করা হয়, হাসরের ভয় করা হয়, সিরাতের বর্ণনা করা হয়, আপনি বিন্দু মাত্র কান্না করেন না। আর আপনি সামান্য কবর দেখে কেন কান্না করেন হুজুর? উসমান গনি বলেন, মাশাআল্লাহ, নারে তাকবীর। এই দেখেন দেখেন, বলে হুজুর আমি রেডি আছি, বলে বেনামিতে বলে এক হাজার টাকা। আর কি আরেকজন কি বললেন? বেনামি এক হাজার। জলিল শেখ বলছে আমি দেবো এক হাজার উপর নারে তাকবীর।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা বাকি। মিনকুল শেখ মারা গেছে, দোয়া করে দেবেন।
দিল টাকে টাকাটা? ও মিনকুল শেখের নামে তার তার মা দিল। হুম, এই দেখেন ছেলে চলে গেছে, স্বামী চলে গেছে না, স্বামীও চলে গেছে, স্ত্রী দিল, স্ত্রী দিল তার স্বামী এবং ছেলের জন্য এক হাজার টাকা। আল্লাহ তার দানকে তুমি কবুল করে নিও। তার স্বামী এবং একটা হাত তুলে ভাই, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু আল্লাহু সারিউল হিসাব। রব্বুল আলামিন, এই জগতে যার স্বামী নাই গো মাওলা, তার কিচ্ছু নাই। যখন তার স্বামী মারা যায় মাথার ওড়না পড়ে যায়। আল্লাহ গো, স্বামীকে লক্ষ্য করে, তার সন্তানকে লক্ষ্য করে এক হাজার দান করেছেন। যতগুলো বাবাজি ভাইরা, আমার মায়েরা, বাবা জীবন ভাইরা, এক হাজার দু হাজার।